নমস্কার বন্ধুরা, শুভ সকাল, হর হর মহাদেব। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি প্রিয়া, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আর আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক শুভেচ্ছা। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকে আমরা যাব শিবডাঙ্গিতে বাবার মাথায় জল ঢালতে। নালাগোলার খুব কাছেই শিবডাঙ্গি, সেই জন্য একটা টোটো রিজার্ভ করা হয়েছে। আমি আর শাশুড়ি মা দুজনে মিলেই যাব পুজো দিতে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর জানো তো, আমরা যে শিবডাঙ্গিতে যাব সেই মন্দিরটা না একটা বিশাল বড় বটগাছের ভেতরে ছোট্ট একটা মন্দির। কি করে ওইভাবে করে ওই বটগাছটা ওই মন্দিরটাকে ধরে রেখেছে। তো চলো তোমরা পুরোটাই দেখতে পাবে, তোমাদেরকেও দেখাবো বটগাছের ভেতরে সেই মন্দিরটা। অনেক ভিড় ছিল বলে আমি ভেতরে ভালো করে তোমাদের দেখাতে পারবো না, বাইরে থেকে তোমাদেরকে দেখাবো। আর মন্দিরটাও না খুব জাগ্রত, ঠাকুরটাও খুব জাগ্রত। সবাই ওখানে মানত করে, সবার মনের ইচ্ছাও পূরণ হয় নাকি, সেজন্য সবাই যায় পুজো দিতে। অনেক দূর দূর থেকেও লোক আসে পুজো দিতে। আর এখন আমি বাড়িতে সব ঠাকুরদেরকে পুজো দিয়ে নিলাম, মহাদেবেরও পুজো দিলাম, সব ঠাকুরদের পুজো দিয়ে তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি। আর পুজো দেবো বলে এরকম সাদা শাড়ি পরে নিয়েছি। শ্রাবণ মাস যেহেতু সবুজ চুড়ি পরবো না তা তো হয় না, ওই জন্য কিছু সবুজ চুড়িও পরে নেব। তারপরে পরে টরে এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন টোটোতেও উঠে পড়েছি, টোটোতে করে যাচ্ছি। চলো। তারপরে দেখো এখানে আমরা পৌঁছেও গেছি। আর আজকে তো শেষ সোমবার বলে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে যে সামনে আর টোটো আগাতেই পারছিল না। তো এখানে আমাদের টোটোটা রেখে আমরা এখন হেঁটে হেঁটে মন্দিরে যাচ্ছি। এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা হলো লাল মাটির রাস্তা। আর আজকে পায়ে একটু আলতা পরেছিলাম, তাই দেখো পাটাও খুব সুন্দর লাগছে না দেখতে। আর জানো তো এই রাস্তার দুই ধার দিয়ে এত সবুজ, এত মানে মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছিল এইখানটায়, মানে কি বলবো তোমাদেরকে। আর এই দেখো কত লোক, ওরা সবাই পুজো দিয়ে চলে যাচ্ছে। প্রায় আজকে ভোর 3টে থেকে পুজো স্টার্ট হয়ে গেছে এখানে। তো আমরা এসেছি এই তোমার 1টার দিকে, 1টার মতো বাজে এখন। তো এখন আমরা মন্দিরে যাচ্ছি।
আর এই দেখো এরকম সবুজ ধান ক্ষেত। তো ধান ক্ষেতটা দেখে মনে হচ্ছে যেন দার্জিলিংয়ের চা বাগান। ওইদিকে একটু উঁচু আর এদিকে আবার একটু নিচু জমি। আর এবার আমরা পৌঁছে গেছি মন্দিরের কাছাকাছি। এখন থেকে তোমরা দেখো কত লোক আর কত ভিড়। এদিকে যারা প্রসাদ মানে খিচুড়ি খাচ্ছে, প্রসাদ খাচ্ছে, ওদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখনও অনেকের পুজো দেওয়া বাকি। তো কত লম্বা লাইন, তোমরা শুধু সেটা দেখবে। আমরা কত লোকের পেছনে দাঁড়িয়েছিলাম। ছোটোখাটো আবার মেলাও বসেছে এখানে। আর শিবরাত্রিতে তো এখানে কি বলবো, শিবরাত্রিতে কয়েকদিন মেলা, অনেক বিশাল বড় মেলা লাগে আর অনেক লোক আসে তখন, আরও এর চেয়েও ডবলেরও ডবল লোক আসে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সবাই বসে আছে সিঁড়িতে, এটা হচ্ছে ওই যে তার পেছনে হলো বটগাছ, আর বটগাছের ওই ভেতরেই আছে হলো সেই শিব মন্দির। আর এরকম বটগাছের চারধার দিয়ে সিঁড়ি করে দিয়েছে, ওখানেই সবাই বসে আছে। তো এটা পেছন দিক, এখন আমরা সামনের দিকে যাব।
আর এই দেখো এখন আমরা লাইনে দাঁড়িয়েছি, কত লম্বা লাইন, তোমাদের তো তাও দেখাতেই পারলাম না, আমরা আরও বেশ অনেকটাই পেছনে ছিলাম। তো কি করব, পেছন থেকে এই এতটা দূরে এসেছি। একটু করে আগে আগে পেছন দিকটা আমি ভিডিও করতে পারিনি, কারণ অনেকটাই রোদ ছিল, রৌদ্র ছিল, আর হচ্ছে তোমাদের ভিড়ও ছিল। এখানটায় ভিডিওটা করলাম। আর এই দেখো এইটা হচ্ছে মেন গেটটা, সেই মেন গেটে পৌঁছে গেছি। আর একটু পরেই ঢুকবো আমি। এরপরে আর কোনো ভিডিও করতে পারিনি, সেজন্য তোমাদেরকে মানে অনেক দুঃখিত। আর ওই দেখো যে বটগাছ, আর বটগাছের ওই যে পিঙ্ক কালারের একটা ইয়ে দেখতে পাচ্ছ, ওই ভেতরেই হলো মন্দিরটা।
ও বাবা, কোনো রকমে শিবের মাথায় জল ঢেলে পুলিশের ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ভেতরে একটা পুলিশ আছে, মানে এত ভিড়, এত ভিড় ছিল যে মানে শান্তি মতো তো পুজো দিতেই পারিনি, ঠিকঠাক মতো কিছুই দিতে পারিনি। শুধু কোনো রকমে শিবের মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে ব্যাস ঘাড় ধরে পুলিশ সবাইকে বের করে দিচ্ছে, এতটাই ভিড়। তারপরে আমরা বেরিয়ে এসে এদিকে কালী মন্দির ছিল একটা, আর একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল, তো ওখানেও পুজো দিয়ে তারপরে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব।
আর এবার আমরা প্রসাদ খেতে যাব। তো প্রসাদ দিচ্ছে শুনে, আমার আবার প্রসাদের নাম শুনলেই খেতে ইচ্ছে করে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর খিচুড়ি প্রসাদ শেষ হয়ে গিয়েছিল, ওদিকে রান্না হচ্ছিল। তো বলেছি যে প্রসাদ না নিয়ে যাবই না, তো প্রসাদ নিলাম। তারপরে আমরা প্রসাদ পেয়ে বাড়িতে গিয়েছি।
আর অনেকেই এখানে বসে প্রসাদ খাচ্ছে। তো এতটাই গরম ছিল প্রসাদটা, সবেমাত্র নামিয়েছে, তো নামিয়েই ওইভাবেই দিয়েছে। তো প্রসাদ নিয়ে আমরা টোটোতে গিয়ে বসে বসে খেয়ে তারপরে বাড়িতে চলে এসেছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।